দেখেছেন, আল্লাহর পরিচয় না দিয়ে না নিয়ে দুনিয়া থেকে যাওয়া যায় না। একজন বড় আলেম বলেছিলেন, আপনারা জানেন তার সম্পর্কে, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছিলেন, ইন্না ফিদ দুনিয়া জান্নাহ মান লাম ইয়াদখুলহা লাম ইয়াদখুল জান্নাতাল আখিরা। দুনিয়াতে একটা জান্নাত আছে, যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না আখিরাতের জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়ার কোন জান্নাত এরা জানেন? আল্লাহ তাআলার পরিচয় পাওয়া, একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া, সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখিরাতমুখী। আল্লাহ তাআলা আমাকে যা দিবেন সেটা অনেক বড় জিনিস দিবেন, এই চিন্তা যার অন্তরে থাকবে দুনিয়াতে সে জান্নাতটা পেয়ে গেছে। এই জান্নাত হচ্ছে দুনিয়াতে প্রশান্তির জান্নাত, আখিরাতের জান্নাত সে পায় নাই। এমন প্রশান্তি যেই প্রশান্তির জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, কখনো কখনো আমার অন্তরে এত আনন্দ হয়, আল্লাহ সম্পর্কে জানলে যে আনন্দ হয়, এই আনন্দটার ব্যাপারে তিনি বলছেন, আমি মাঝে মধ্যে বলি দুনিয়ার বাদশারা যদি আমার জানতে পারত, ধরেন জর্দানের বাদশাহ জানছে যে এই বেটা কি আনন্দে আছে, বলতে লা জাদালুনা বিসিউফ, তরবারি নিয়ে এসে বলতে ওইটা আমার দিয়ে দে, আনন্দটা দিয়ে দে। তরবারি নিয়ে এসে বলতো আনন্দটা দিয়ে দে, তুই আনন্দ ভোগ করবি কি জন্য, আনন্দ সব আমার থাকবে। তো তারা কেন ভোগ করতে, আনন্দটা কেন নিতে পারে না? কারণ আনন্দটা তো আরেকজনকে দিতে পারে না। দিতে পারে, বলতে পারে, শুনতে পারে, না শুনে ভাগ করে আনন্দ নেওয়া যাচ্ছে না। এই জন্য আল্লাহকে যদি চিনতে পারে, দুনিয়ার বুকে তার চেয়ে বড় শান্তি আর কারো নেই। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যখন তাকে জেলে ঢুকানো হলো, তখন তিনি বললেন একটা কথা, মা ইয়াফআলু বিআদাই, আমার শত্রু আমার কি করবে? আমাকে যদি জেলে দেয় আমি আল্লাহর সাথে একাকিত্ব অবলম্বন করব। আমাকে যদি কোনো সফর করিয়ে দেয় আমি আল্লাহর জন্য সফরে আছি। আমাকে যদি কোনো, এইভাবে তিনি বলতেন আমার কোনো সমস্যা নাই। মাত্র একজন মানুষ ইমানদার যদি রেদা বিল কাদা, আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট থাকে, সেই ব্যক্তির মতো শান্তিতে আর কোনো ব্যক্তি অবস্থান করতে পারবে না জগতে। এই জন্য আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি বেশি জানে সেই ব্যক্তি প্রশান্তি, প্রশান্ত হৃদয় হয়। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকিরে শুধুমাত্র অন্তরকে প্রশান্তি দিতে পারে। যে অন্তর আল্লাহ থেকে যত দূরে, সে অন্তরের ভিতরে তত অশান্তি বিরাজ করবে। যত কাছে থাকবে শান্তি তত বেশি পাবে। সেদিন তার মনে হবে একটা স্বপ্নের জগৎ পার হয়ে আসছি দুনিয়ার জীবনটাকে। বিশাল জগৎ, যে জগৎ, যে জগতের কোনো শেষ নাই, আখিরাতের জীবনের কোনো শেষ নেই। সেই দিন আপনার মনে হবে যে আমি যে কাজটি স্বপ্নের জগতে করে আসছি আমার কাজের।